সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। তো আমরা এই যে এই পাশে দেখছিলাম বেশ কিছু বাছুর গাড়িতে কিন্তু অলরেডি উঠানো হয়েছে, আর সেই সাথে আমরা এই পাশে গাভী গরুগুলো দেখছি। তো এগুলো সবগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দিতে চাই আমরা। এই যে বাচ্চাগুলো দেখছি এইখানে। ভাই আসসালামু আলাইকুম, আপনার কয়টা?
ওয়ালাইকুম আসসালাম। আমার পাঁচটা।
পাঁচটা। আচ্ছা আচ্ছা, আপনার কয়টা? আপনার পাঁচটা। পাঁচটা পাঁচটা করে 10টা।
10টা।
আচ্ছা, যাবে কোথায়?
এটা যাবে কুমিল্লা,
কুমিল্লা। কুমিল্লা। আচ্ছা, আমরা কুমিল্লা ক্যান্টনমেন্ট।
কুমিল্লা ক্যান্টনমেন্ট।
তাহলে পাঁচটা আপনার, পাঁচটা ওনার, টোটাল 10টা। আচ্ছা, আপনার কয়টা সার কয়টা বকনা চাচা? চারটা সার একটা বকনা। আপনার?
আমার চারটা স্যার, একটা বকনা।
একই একই। আচ্ছা, আমরা দেখি এই যে, আচ্ছা একটা করে দেখি। এটা একটা বাচ্চা। আচ্ছা, তার পাশে এটা একটা বাচ্চা। এখানে একটা বাচ্চা, 3 নাম্বার। সরাই দেন দেখি, এটা 4 নাম্বার, 4 নাম্বার। আর এটা 5 নাম্বার, এটা বকনা, আর বাকিগুলো ষাঁড়। তাহলে এ পাঁচটা বাচ্চা, আর গাভীগুলো নিচে না? আচ্ছা, এগুলো বাঁধে দেন, এগুলো বাঁধে দেন। আর ভাই আপনার দেখি, এটা একটা, হ্যাঁ এটা একটা,
এই যে একটা, তারপরে এই যে একটা, তারপরে যে একটা,
এটা একটা। দেখি দেখি বাচ্চা সুন্দরভাবে দেখি। হ্যাঁ, তিনটা।
তারপরে যে এই পাশে একটা, চারটা, এই যে এই পাশে একটা,
আর এ পাশে একটা, চারটা। আর এ পাশে একটা, পাঁচটা। তাহলে হ্যাঁ, এগুলো বাচ্চা খেয়ে খাচ্ছে।
এই যে বাছুর খাওয়াচ্ছে, খের খাচ্ছে এগুলো বাছুর। হ্যাঁ, সবে খায় এগুলো বাচ্চা।
আচ্ছা, এগুলো রাখে দেন। তাহলে পাঁচটা পাঁচটা করে টোটাল 10টা। আচ্ছা, রাখে দেন। আচ্ছা, এগুলো আর এগুলো কিনেছে কে? ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
কিনছে এই ভাইজান।
আচ্ছা, তাহলে ভাইয়ের কাছ থেকে কিনলেন পাঁচটা, ওনার কাছ থেকে কিনলেন পাঁচটা। আচ্ছা, তো সব মিলিয়ে সামষ্টিকত কি মনে হলো? মানে বাজার তো আপনারা যাচাই বাছাই কি করছিলেন নাকি ডিরেক্ট ভিডিও দেখে চলে আসছেন?
ভিডিও দেখে চলে আসছি।
কিন্তু আমরা তো সবাইকে বলি যে আপনারা হাট যাচাই বাছাই করে আসবেন।
না, ওটুকু সময় আমি দিতে পারি না।
হ্যাঁ, অত রুগী করা যায়নি। আচ্ছা, তো যেগুলো কিনেছেন কেমন মনে হলো সব মিলিয়ে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই।
আলহামদুলিল্লাহ ভালো। সবই খামারে রাখবেন?
খামারে
খামারে রাখবেন। অনেক দূর পাড়ি দিয়ে আসছেন। আচ্ছা, আপনাদের বর্তমানে সার্বিক অবস্থা কি? তো বন্যায় তো প্লাবিত অনেক।
সার্বিক অবস্থা বলতে আমার চারটা, মানে আমরা 6-7টা ইউনিয়ন বাকি আছে, আর বাকিগুলো সব ডুবে যায়।
হ্যাঁ,
হ্যাঁ,
মানে আপনাদের সহি সালামত এখন ভালো আছে, রাত্রে গেলে ভালো যাবে।
আমরা এখনো আছি, এখন আজকে রাত্রে গেলে বলা যাবে যে কি অবস্থা। হ্যাঁ,
আপনারা তো গতকালকে উঠছিলেন, আজকে পৌঁছেছেন।
আমরা আজকে সকালে, কালকে সন্ধ্যা রওনা দিছি।
আচ্ছা, বৃহস্পতিবার বিকেলে উঠছেন। তখন কি পানি বাড়তির দিকে ছিল নাকি কমতির দিকে?
পানি বাড়তির দিকে,
পানি বাড়তির দিকে, তার মানে অবস্থা খুব ভয়াবহ।
খুব ভয়াবহ ভয়াবহ অবস্থা।
অবশ্যই অবশ্যই।
কুমিল্লা, ফেনী, নোয়াখালী, ওই দিক দিয়ে আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়া, সুনামগঞ্জ, পানির নিচে একবারে,
হ্যাঁ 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 পানির নিচে একেবারে, মানে অবস্থা খুবই শোচনীয় অবস্থা।
শোচনীয় অবস্থা।
আচ্ছা, রাস্তাঘাটেতে কোনো সমস্যা হয় নাই বা
আমরা পর্যন্ত কোনো রাস্তাঘাটের সমস্যা নাই, এরপরে আবার সমস্যা ওইদিকে আপনার কুমিল্লার পরে আপনার এই,
ও পাশে? আচ্ছা, তাহলে ওই সাইডটা এখন মোটামুটি প্লাবিতর দিকে, হাইওয়েতে পানি উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ হাইওয়ে উঠে।
আচ্ছা আচ্ছা,
আমরা এদিকে ক্যান্টনমেন্টের আগে একটু ভালো আছে,
কারণটা মানে আগে একটু ভালো মতো আছে। আচ্ছা, আমরা অবশ্যই প্রার্থনা করি যাতে খুব তাড়াতাড়ি এটা মানে ভালো হয়ে যায় অবশ্যই।
আচ্ছা দোয়া করেন আমরা লাগে।
তো সব মিলিয়ে কেমন মনে হলো?
আচ্ছা আলহামদুলিল্লাহ আছে ভালো।
আলহামদুলিল্লাহ, কেনার মধ্যেই ছিল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখে নেই, দেখি চাচা আপনার কোনগুলা, আমরা গাইগুলা দেখি। আচ্ছা, এটা একটা 6 দাঁত বয়স, এটা একটা, এটা একটা, কয় দাঁত? 6 দাঁত। 2, এটা একটা, এটা জোয়ান।
আমি কাগজ লাগে কাগজ।
তারপর সেটা, এটা 6 দাঁত, আর এখানে একটা। তাহলে টোটাল এই 5টা গাভী 5টা বাছুর। আচ্ছা, এগুলো রেট বলা যাবে তো নাকি চাচা? কত করে দেওয়া হচ্ছে? কত করে?
100 হাজার করে।
61,000 করে লটে, টোটাল 5টা, 4টা সার একটা বকনা। আচ্ছা, আমরা একটু ভাইয়েরগুলো দেখি। ভাই, তাহলে আপনার
হ্যাঁ, আমার
এগুলো কত করে দেওয়া ছিল ভাই?
এগুলা দিল 65,500 করে।
65,500। মানে ছাড়টাতে দিচ্ছেন কিছু নাকি?
হ্যাঁ, ছাড়টা কিছু দিচ্ছি।
ছাড়টার কিছু দেওয়া হয়েছে। এটা একটা, এটা একটা,
হ্যাঁ, আমার গরু সব ভাই রং লাল, সব গরু রং ভাই।
সব ভালো। আচ্ছা, 2, এটা 3, 3 নাম্বার, এটা 4 নাম্বার, এটা 5 নাম্বার। তাহলে টোটাল 5টা।
পাঁচটা।
আচ্ছা আচ্ছা, বর্তমানে কি অবস্থা বলেন বাজারে? সার্বিক অবস্থা কমতির দিকে নাকি বাড়তির দিকে?
বাজারে তো না না একটু বাড়ে গেছে ভাই,
একটু মানে কিছুদিন আগে যেটা কম ছিল সেটা এখন একটু বাড়তির দিকে।
এখন একটু বাড়ে গেছে ভাই। মানে সবাই চলাচল প্যাকেজগুলো বেচা বিক্রি মোটামুটি ভালো হচ্ছে, সবাই নিয়ে যাচ্ছে তো, এই জন্য একটু হাটে ঘাটে একটু বাজারটা বৃদ্ধি হয় বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই নিয়ে যাচ্ছে, বাজারটা একটু বেশির দিকেই বলা যায়।
হ্যাঁ, বেশি দিকে
আচ্ছা, তাছাড়া তো গাই বাছুর অল টাইম থাকেই ইনশাল্লাহ থাকে।
না থাকে ইনশাল্লাহ থাকে। হ্যাঁ
এখন যে কেউ যদি যোগাযোগ করে কিনতে চায় সুযোগ তো আছে।
হ্যাঁ ইনশাল্লাহ পাবে। হ্যাঁ ইনশাল্লাহ আছে।
দেন মোবাইল নাম্বারটা দিয়ে দেন, মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ, 01734
হ্যাঁ
86 98 55।
হ্যাঁ হ্যাঁ, 55। ঠিক আছে, তাহলে এই ট্রাকে লোড হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন,
কত ট্রাক ভাড়া কত ভাই?
ট্রাক ভাড়া হচ্ছে 18,000।
18,000 ট্রাক ভাড়া।
হ্যাঁ, বুঝা পাইছি তো, বুঝা পাইছি আমি।
তাহলে সামনে দিলেন বাচ্চাগুলা, সবগুলো বাচ্চা গেছে সামনে। আর এগুলো চাচা আপনারগুলা?
হ্যাঁ, এগুলো আমার।
পরের গুলা আপনার?
যা ওই পাশে যা। হ্যাঁ, পরে গুলা আমার।
তাহলে ভাই সবগুলো নিয়ে যে যাচাই বাছাই করবে যে কোনগুলো ভালো হলো।
হ্যাঁ ইনশাআল্লাহ।
<laughs> না অবশ্যই। আচ্ছা, তো গাই বাছুর তো অল টাইম থাকেই, যে কেউ যোগাযোগ করে আসতে চাইলে কেনা সম্ভব, বাসা থেকে নেওয়া সম্ভব।
থাকে, নেওয়া সম্ভব।
দেন মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন।
01719 54 1727।
01719 54 1727। ঠিক আছে, ধন্যবাদ।
খালি সস্তা করে দিব, সস্তা,
সস্তা সস্তা, ঠিক আছে, আমরা সেটাই চাই,
নিজে লাভ করতে পারে,
নিয়ে যা যাতে লাভ করতে পারে। আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
লাভের দরকার আছে, বুঝা পাইছিস না? এক ভাই
তো ঠিক আছে ভাইজান, অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল।